আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমার কাছে খুশির সংবাদ, পুরো ভিডিও দেখে কমেন্ট করে জানাবেন আমার খুশির সংবাদটি আপনাদের কেমন লেগেছে। বেলা সকাল এগারোটা। আমার এই ছাগলটি গর্ভধারণ করেছে চার মাস শেষ হয়ে পাঁচ মাসের পনেরো দিন। এরই মধ্যে হঠাৎ বাচ্চা প্রসব করার জন্য মা ছাগল উতলা হয়ে ডাকাডাকি শুরু করে। নজরে আসলে কাছে দাঁড়িয়ে থেকে অপেক্ষা করতেছিলাম। বুঝতেছি মা ছাগলটি খুব কষ্ট হচ্ছে। এরই মধ্যে মা ছাগলটি শুয়ে পড়ে বাচ্চা প্রসব করার জন্য চেষ্টা করতেছে। হঠাৎ প্রসব ব্যথা হওয়ার জন্য ডেলিভারি করার জন্য কোনো লোক না পাওয়ায় আমি নিজেই ডেলিভারি করার জন্য চেষ্টা করি। অবশেষে সুস্থতার সাথে আল্লাহ বাচ্চাটিকে দুনিয়াতে নিয়ে আসেন। আমার অনেক খুশি লাগতেছিল, খামারে প্রথম বাচ্চা আসলো তাই। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর একটা ক্রোস তোতাপুরীর মেয়ে বাচ্চা জন্ম হলো। আমি বাচ্চাটিকে মুখের ময়লা পরিষ্কার করে মা ছাগলটির সামনে দেই, অতঃপর মা ছাগলটি বাচ্চাটিকে চেটে পরিষ্কার করে। কিছুক্ষণ পর মা ছাগলটি আবার শুয়ে পড়ে। আমি ভাবলাম হয়তো আরেকটি বাচ্চা হবে। এভাবে প্রায় এক ঘন্টা যাবৎ উঠে দাঁড়ায়, শুয়ে পড়ে। অতঃপর আশা ছেড়ে দিলাম, আর বাচ্চা হবে না। তিন ঘন্টা পর ফুল পড়ে যায়। এরই মধ্যে আমি বাচ্চাকে মা ছাগলের শাল দুধ খাইয়েছি। যাই হোক, আমার খামারে এই প্রথম বাচ্চা আসলো, আমার অনেক আনন্দ হচ্ছে। সবাই আমার ছাগলের বাচ্চার জন্য ও মা ছাগলের জন্য দোয়া করবেন। আর সকলেরকে ধন্যবাদ আমার ভিডিওটি যারা দেখতেছেন, অসংখ্য ভালোবাসা রইল আপনাদের জন্য।